ফাইভ জি মানে দুইটা কালারই অ্যাভেলেবেল, দেখছেন?
আছে, আবার সব কালার আছে। আচ্ছা ওকে, ওয়াও, তো কালারগুলো মানে ফাইভ জি ডিভাইস এ ষোলো না?
আচ্ছা এটা কত টাকা দেবো ভাই? এর সবচেয়ে বড় জিনিস ফাইভ জি এই ষোলো প্লাস কেউ নিয়ে নেন, ফোরটিন প্রো প্লাস নিয়ে যান।
আপনি এখন থার্টিন প্রো প্লাস বাদ দেন, দিয়ে fourteen pro plus নাই নেন। ওকে ওকে, বেটার হবে।
ভিডিওতে যারা আসবে তো ফাইভ পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো যান, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে কত? চৌত্রিশ হাজার পাঁচশো।
আরেকটা আছে আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি।
আচ্ছা ওকে,
আমরা কত টাকা রাখবো ভাই? এটাতে বিশ হাজার টাকা বারোশো টাকা ডিসকাউন্ট করে দিব, আঠারো হাজার আটশো টাকা হলে Poco X six new.
তাহলে কত? আঠারো হাজার আটশো। Poco X six new colour সবাইকে মুগ্ধ করে কেন বরাবরই আমি জানি না, এত বেশি কিউট কালার কম্বিনেশনটা দেখেন না, গোল্ডের বর্ডারটা
জি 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 আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে লেদার ফিনিশিং তো মানে কিরকম লাগে নিজে বলতে পারবেন, এত সুন্দর কালার, এত কিউট, মানে জন্য শুধুমাত্র কালকে মঙ্গলবার জন্য আটশো টাকা স্পেশালি কাস্টমারদের ডিসকাউন্ট করে দিব, মানে আঠাশ হাজার আটশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন শুধু কালকের জন্য।
এত সুন্দর কিভাবে একটা ফোন হতে পারে। তাহলে কত? কত? আঠাশ হাজার আটশো টাকা, মানে বারো দুশো ছাপ্পান্নটা নেওয়াই বেটার।
ভাই অনেক কমে কমাই দিলাম ভাই, যারা বর্তমান প্রাইসে না নেয় তারা লস করবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু কমলে ভালো হতো।
হাজার দুশো টাকা, তেইশ হাজার দুশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস, জি ভালো প্রাইস, আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি আঠারো হাজার পাঁচশো টাকা, জি G forty five five G বর্তমানে সবার বেস্ট প্রাইস।
তেইশ হাজার দুইশো, ভালো প্রাইস, ভালো প্রাইস না? আচ্ছা আঠারো হাজার পাঁচশো টাকা। Okay, G forty five five G না? I think ভালো price এই মুহূর্তে তো না মাহবুব ভাই? বেশ, বিশ হাজার আটশো পঁচিশ সেরকমই, চব্বিশ হাজার আটশো, সাতশো সাতশো।
আর যান চব্বিশ হাজার আটশো রাখবো যান, না সাতশো যান, চব্বিশ হাজার সাতশো, ঠিক আছে। এবার ভাই ভাই কত টাকা হলে ডিসকাউন্ট দিতে পারি বলেন তো আপনি?
আপনি কত দিবেন? এক দুই হাজার তিন হাজার যা মন চায় দেন না।
এত বেশি ডিসকাউন্ট দিতে হবে না ভাই, চব্বিশ হাজার টাকার দাম তো পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব যান, জি অলরেডি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, তাহলে পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা তাহলে কত? বাইশ হাজার পাঁচশো। তাহলে কত প্রাইস আসে? রাইট,
তারপরও আপনার কাস্টমারের ভিডিও দেখে আসবে, তাদের জন্য আমরা ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দেবো, মানে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
তাহলে কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম স্মার্ট এন্ড বেস্টে। আর আমাদের শপের লোকেশনটা কোথায়? আমাদের শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, level four, block D, shop number সতেরো এ, দোকানের নাম হচ্ছে স্মার্ট এন্ড বেস্ট। কেউ যদি না চিনেন আমাদের ফোন দিবেন, আমাদের লোক গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই প্রতিদিন তো শাওমির ফোন দিয়ে আগে দেখে, আজকে অফিসিয়াল ফোন, অফিসিয়াল যে আপনার ইনফিনিক্স এবং টেকনো দিয়ে শুরু করতে চাচ্ছে আমাদের ভিডিও।
ওকে আচ্ছা ওকে, মানে অফিসিয়ালে ধামাকা থাকবে ইনশাআল্লাহ।
অফিসিয়াল ধামাকা অফার দিচ্ছি আমরা।
ওকে ওকে, আচ্ছা শুরুতেই Note forty S, wow প্রিমিয়াম একটা ডিভাইস।
ইনফিনিক্সের প্রোডাক্ট যে খোলা আছে ভাই, note forty S বা এর অফিসিয়াল প্রাইস কিন্তু আপনার সাতাইশ হাজার টাকা। তো আমরা কত টাকা ডিসকাউন্ট দিচ্ছি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক বেশি ডিসকাউন্ট।
মানে সাতাশ হাজার টাকার প্রোডাক্টটা আমরা অলরেডি দুই হাজার টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, তাহলে পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
তাহলে কত প্রাইস আসে? রাইট,
তারপরও আপনার কাস্টমারের ভিডিও দেখে আসবে, তাদের জন্য আমরা ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দেবো, মানে চব্বিশ হাজার পাঁচশো টাকা হলেই হ্যাঁ পেয়ে যাচ্ছেন forty S.
তাহলে কত? চব্বিশ হাজার পাঁচশো টাকা। Note forty S, super AMOLED display, display fingerprint, curve display, super slim একটা ডিভাইস।
হ্যাঁ এছাড়াও ভাই স্মার্ট নাইন আছে, তিন জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এটার দাম হলো দশ হাজার টাকা।
ওকে,
আমরা এই বারোশো টাকা ডিসকাউন্ট করে দিব, তো পেয়ে যাচ্ছেন আপনি আট হাজার আটশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
ওয়াও, আট হাজার আটশো, বারোশো টাকা ডিসকাউন্ট।
জি বারোশো টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি আমাদের স্মার্ট এন্ড বেস্টে।
আচ্ছা ওকে, ভালো ব্যাপার, ভালো ব্যাপার। ওকে, ও আচ্ছা, চার একশো আঠাশশো আছে
আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, সেম প্রোডাক্টটি বারো হাজার টাকা দাম, এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব, এটা পাচ্ছেন আপনি অফিসিয়াল দামের থেকে এগারো হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন স্মার্ট নাইন।
মাত্র নাইন, চার একশো আঠাশ।
আচ্ছা চার একশো আঠাশ, এটার প্রাইস দিব আপনার ছয় জিবি একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা, তেরো হাজার চোদ্দো হাজার টাকা দাম, অফিসিয়াল প্রাইস চোদ্দো হাজার টাকা দাম, তেরো হাজার টাকা রাখবো, এক হাজার টাকা।
হট ফিফটি হ্যাঁ তেরো হাজার, এক হাজার টাকা ডিসকাউন্ট হট ফিফটি আইতে। আচ্ছা হট ফিফটি প্রো আছে ভাইয়া, হ্যাঁ দেখতে সুন্দর।
তার আচ্ছা হট ফিফটি প্রো আট জিবি একশো আঠাশ জিবি, এটা রাখবো একবার ফ্ল্যাট সতেরো হাজার পাঁচশো টাকা, আঠারো হাজার পাঁচশো টাকা দাম, সতেরো পাঁচশো রাখবো, এক হাজার টাকা ডিসকাউন্ট করে অফিসিয়াল।
কত? আঠারো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো আমরা পাবো, মানে এক হাজার টাকা ডিসকাউন্ট থাকবে। ডিভাইসটা দেখতে খুব বেশি চমৎকার,
জি জি আচ্ছা ভাই, একটা আমার লাইফে ভাই প্রথমে এত স্লিম একটা ফোন দেখছি ভাই, বলেন তো, তাও আবার কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, মানে চব্বিশ হাজার টাকা দাম, অফিসিয়াল দাম চব্বিশ হাজার টাকা।
আবার কার্ভ ডিসপ্লে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, ওয়াও, অফিসিয়াল। আচ্ছা ওকে, আপনি কত দিবেন?
ভাই কত টাকা হলে ডিসকাউন্ট দিতে পারি বলেন তো আপনি?
এক দুই হাজার তিন হাজার যা মন চায় দেন না।
এত বেশি ডিসকাউন্ট দিতে হবে না ভাই, চব্বিশ হাজার টাকা দাম তো পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব যান।
আচ্ছা, তাহলে কত? বাইশ হাজার পাঁচশো।
জি বাইশ হাজার পাঁচশো টাকা হলেই, হ্যাঁ in display fingerprint in জি অফিসিয়াল ইনঅ্যাক্টিভ, আপনি চেক করে নিতে পারবেন চাইলে।
পাঁচশো টাকায় super AMOLED display, display fingerprint, super slim এবং অফিসিয়াল এবং হান্ড্রেড পার্সেন্ট ইনঅ্যাক্টিভ, চেক করে দেখে নিতে পারবেন না। হ্যাঁ, চমৎকার,
আর যে কোনো সমস্যায় আপনি অফিসিয়াল কাস্টমারকে দেখাইতে পারবেন।
কাস্টমার কেয়ারে রিপ্লেস পাবেন
ইনফিনিক্সের প্রোডাক্টগুলো এইখানে আছে, আর যদি আপনি যা প্রোডাক্ট লাগে আমাদের ফোন দিবেন, ফোন দিলে আমরা সব প্রোডাক্টগুলো প্রাইস বলে দিব।
ইনশাল্লাহ।
আর তারপরে টেকনোর কিছু ফোন থাকে ভাই।
ওকে, টেকনো আছে যে কার্ভ ডিসপ্লের মধ্যে, Spark twenty pro plus five G,
আচ্ছা টেকনোর যে আপনার এই, আচ্ছা এটার প্রাইস হলো যেহেতু সাতাশ হাজার টাকা দাম, আমরা কত টাকা রাখছি? এটা পঁচিশ হাজার টাকা রাখবো ভাই, পঁচিশ দুই হাজার টাকা ডিসকাউন্ট।
কত ডিসকাউন্ট হবে না? পঁচিশ, মানে চব্বিশ হাজার আটশো পঁচিশ এরকমই, চব্বিশ হাজার আটশো সাতশো সাতশো।
আর যান চব্বিশ হাজার আটশো রাখবো যান, না সাতশো যান, চব্বিশ হাজার সাতশো, ঠিক আছে এবার ভাই, এ মাথা নষ্ট হয়েছে।
আচ্ছা ওকে, মানে আমরা যত বেশি কথা বলবো তত বেশি প্রাইস ড্রপ হবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ও টেকনো ফোর ক্যামন থার্টি, এই যে ক্যামন থার্টি ভাই, এটার প্রাইস দিব কত টাকা?
টেকনো ক্যামন থার্টি আট দুশো ছাপ্পান্ন, আচ্ছা
এটা অফিসিয়াল প্রাইস হলো চব্বিশ হাজার টাকা, এটা আপনি বারোশো টাকা ডিসকাউন্ট করে দিব, বারোশো টাকা ডিসকাউন্ট করে দিলে বাইশ হাজার আটশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন ক্যামন থার্টি।
মানে মাত্র বাইশ হাজার আটশো।
আচ্ছা তারপরে আপনি গো ওয়ান আছে ভাই, গো ওয়ান, এই যে গো ওয়ান ভাই, এই যে গো ওয়ানটা, তো গো ওয়ানটা তিন জিবি চৌষট্টি জিবি দাম হলো আপনার দশ হাজার টাকা, নয় হাজার দুশো টাকা রাখবো, নয় হাজার দুশো টাকা।
ও স্পার্ক গো ওয়ান, আচ্ছা লো বাজেটের মধ্যে খুবই জোস একটা ডিভাইস, নয় হাজার দুইশো, আচ্ছা ওকে
জি আর একটা আছে চার জিবি চৌষট্টি জিবি, এর দাম হলো এগারো হাজার টাকা, দশ হাজার দুশো টাকা রাখবো এটা।
দশ হাজার দুইশো, আচ্ছা মানে ডিসকাউন্ট আপনি শিওর শট পাবেন।
আচ্ছা হ্যাঁ ডিসকাউন্ট আপনি যেই ফোনে নেন টেকনো বা ইনফিনিক্স, আমরা এক হাজার টাকার থেকে বারোশো টাকা পনেরোশো টাকা ডিসকাউন্ট করে দিব। motorola তে যাবে, motorola র ফোনগুলো ভাই মানে এত সুন্দর কালার motorola, মানে কেউ দেখলে প্রেমে পড়ে যাবে motorola ফোনে এত সুন্দর কালার কিভাবে।
ওয়াও ভাইয়া, motorola একদম শুরু থেকে মোস্ট ফ্ল্যাগশিপ সব আছে অ্যাভেলেবেল। অবশ্যই, যেমন আমি পড়ে যাই বারবার।
হ্যাঁ আচ্ছা Motorola G forty five five G এর কত টাকা রাখবো?
Motorola G forty five five G
আট জিবি একশো জিবি আঠারো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা, জি আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। Okay, G forty five five G না?
জি G forty five five G বর্তমানে সবার best price, best price এই বছরের মানে লাস্টের একবারে বেস্ট প্রাইস দিয়ে দিলাম।
I think ভালো price এই মুহূর্তে তো না মাহবুব ভাই? best price, আচ্ছা best price. Okay okay, Motorola G sixty four five G
আচ্ছা তার পাশাপাশি G sixty four five G, এটা হলো আপনার বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, রাখবো আপনার তেইশ হাজার দুশো টাকা, তেইশ হাজার দুশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট ভালো প্রাইস, জি ভালো প্রাইস, হান্ড্রেড পার্সেন্ট বর্তমান প্রাইস।
মাত্র তেইশ হাজার দুইশো, ভালো প্রাইস, ভালো প্রাইস না? আচ্ছা, বর্তমান সময় একটা ভালো প্রাইস বলা যায়।
এবার এগুলো প্রাইস আপ ডাউন করে, তারপরে আপনি বলে নেবেন।
আচ্ছা, আপস অ্যান্ড ডাউন করে, রাইট রাইট রাইট, কথা ট্রু।
আচ্ছা G eighty five, G eighty five, G eighty four, আচ্ছা আচ্ছা জি এইটটি ফোর বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, রাখবো আপনার উনত্রিশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, জি বারো দুশো ছাপ্পান্ন উনত্রিশ হাজার টাকা, জি জি।
এরপর G eighty four four, হ্যাঁ উনত্রিশ হাজার, বারো দুশো ছাপ্পান্ন, ফ্ল্যাট স্ক্রিনের মধ্যে super AMOLED in display finger, ক্যামেরাতে ওয়াইস সাপোর্ট আছে, বেস্ট একটা চয়েস হতে পারে এটা।
আর ভাই তারপর কি দেখতে পারি G eighty five, G eighty five আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, রাখবো ভাই ফ্ল্যাট ছাব্বিশ হাজার টাকা, ছাব্বিশ হাজার টাকা, পঁচিশ হাজার নশো নব্বই, মানে কিরকম ভাই অনেক কমে কমাই দিলাম ভাই।
জি eighty five, হ্যাঁ কত? ছাব্বিশ, মানে পঁচিশ হাজার নয়শো নব্বই অ্যারাউন্ড।
যারা বর্তমান প্রাইসে না নেয় তারা লস করবে, তারা লস করবে।
হ্যাঁ হ্যাঁ, আরেকটু কমলে ভালো হতো, লস করবে।
আচ্ছা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজের প্রাইস হলো আপনার তিরিশ হাজার টাকা, কিন্তু এক হাজার টাকা ডিসকাউন্ট করে দিব ফ্ল্যাট উনত্রিশ হাজার টাকা।
আচ্ছা ওকে, আর বারো দুশো ছাপ্পান্ন কেমন দেবেন? ফ্ল্যাট উনত্রিশ, মানে হচ্ছে উনত্রিশ আর ছাব্বিশে Motorola জি এইটি ফাইভ,
আর জান এটা এটা কালকের জন্য, শুধুমাত্র কালকে মঙ্গলবারের জন্য আটশো টাকা স্পেশালি কাস্টমারদের ডিসকাউন্ট করে দিব, মানে আঠাশ হাজার আটশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, শুধু কালকের জন্য, হ্যাঁ কালকের জন্য।
তাহলে কত কত? আঠাশ হাজার আটশো টাকা, মানে বারো দুশো ছাপ্পান্নটা নেওয়াই বেটার শুধু কালকের জন্য।
পরে আচ্ছা অন্যদিন আসতে বললে হবে না ভাই এই প্রাইসে দেন।
Motorola জি এইটি ফাইভ, ও আচ্ছা, কালকে এসে বলতে হবে।
জি আচ্ছা Motorola ফিফটি নিউ আছে ভাই একটা, Motorola fifty new, এই যে ফিফটি নিউ, এটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা রাখবো আপনার একবার ফ্ল্যাট চৌত্রিশ হাজার টাকা, চৌত্রিশ হাজার টাকা হলে আর আট দুশো ছাপ্পান্ন বারো দুশো,
আচ্ছা এটা কত? H fifty new, এই যে এই যে এইটা, এইটা তো ভাইয়া ক্রাশ, ওয়াও, চৌত্রিশ, কত? আট দুশো ছাপ্পান্ন। আচ্ছা ভাইয়া, এইটা কালার সবাইকে মুগ্ধ করে কেন বরাবরই আমি জানি না, এত বেশি কিউট কালার কম্বিনেশনটা দেখেন না, গোল্ডের বর্ডারটা
জি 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 জি। আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, মানে লেদার ফিনিশিং তো মানে কিরকম লাগে নিজে বলতে পারবেন, এত সুন্দর কালার, এত কিউট, মানে হ্যাঁ।
এত সুন্দর কিভাবে একটা ফোন হতে পারে? মানে বাজেট আমার যদি থাকতো এটা মাস্ট আমি নিয়ে নিতাম আপনার কাছ থেকে অবশ্যই।
আচ্ছা, Motorola fifty fusion ভাই, H fifty fusion, এটা আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা রাখবো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা, বত্রিশ হাজার পাঁচশো টাকা।
Motorola Edge fifty fusion, হুম কত? বত্রিশ হাজার পাঁচশো।
আর যেটা বারো দুশো ছাপ্পান্ন, এটা রাখবো আপনি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাচ্ছেন।
বারো দুইশো ছাপ্পান্ন, হ্যাঁ চৌত্রিশ হাজার পাঁচশো টাকা। Motorola এজ ফিফটি ফিউশন, প্রত্যেকটা device hundred and ten percent inactive থাকবে।
জি জি।
হ্যাঁ,
আর Motorola Edge fifty pro বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা রাখবো আপনি চৌচল্লিশ হাজার পাঁচশো টাকা, চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা।
Edge fifty pro most demandable, চুয়াল্লিশ হাজার পাঁচশো না, বারো দুশো ছাপ্পান্ন।
আর যে যা ফোন লাগবে আমাদের নাম্বারে যোগাযোগ করবেন এবং বলে দেবেন কী কালার লাগবে, তা আমরা আপনি ইনশিওর করে দেবো কালারটা এবং প্রাইসটা।
আচ্ছা, যে কোনো জেলা থেকেও আপনি চাইলে কুরিয়ারে নিতে পারবেন।
জি জি, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। যা চাচ্ছেন এক্সচেঞ্জ করবেন, আপনি পুরোনো ফোনটি দিয়ে হাতের নতুন ফোন নিতে চাচ্ছেন, ওই সিস্টেমটাও আমাদের এখানে অ্যাভেলেবেল আছে, যে এক্সচেঞ্জ করা যাবে।
এক্সচেঞ্জ করা খুব ইজি, খুব ইজি।
চলে যায় লো রেঞ্জের ভিতরে যা চাচ্ছেন Xiaomi Poco C sixty one, Poco C sixty one দেখতে খুবই কিউট একটি ফোন, যাদের বাসায় বাচ্চাদের জন্য বা কম দামের জন্য।
হ্যাঁ, তাদের জন্য Poco C sixty one, হ্যাঁ হ্যাঁ কম দামে খুব ভালো দেখতে।
আচ্ছা, poco সি সিক্সটি ওয়ান চার জিবি চৌষট্টি জিবি রাখবো আপনার দশ হাজার দুশো টাকা, দশ হাজার দুশো টাকা।
ওকে, কত? দশ হাজার দুশো টাকা একটা ইনঅ্যাক্টিভ ডিভাইস।
ভাই কিরকম হলো ওটা ইনঅ্যাক্টিভ ডিভাইস, দশ হাজার দুশো টাকা, আবার চার জিবি চৌষট্টি জিবি।
হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু সি ফিফটি ওয়ান না, সিক্সটি ওয়ানটা আর একটু আপগ্রেড।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। তারপর আরেকটা আছে Poco C sixty five, চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ, এ রাখবো এগারো হাজার দুশো টাকা, এগারো হাজার দুশো টাকা।
C sixty five এগারো হাজার দুশো, এগারো হাজার দুশো,
জি, সিক্স এ রাখবো চার জিবি র্যাম চৌষট্টি জিবি স্টোরেজ তেরো হাজার পাঁচশো টাকা।
তেরো হাজার পাঁচশো, চার চৌষট্টি ফাইভ জি কিন্তু।
আচ্ছা আরেক, জি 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 এম সিক্স প্রো, আচ্ছা এম সিক্স প্রো যেটা, হ্যাঁ যা চাচ্ছেন চার জিবি চৌষট্টি জিবি রাখবো আপনি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রো, আচ্ছা ওকে, কাছাকাছি দেখতে কিন্তু। চোদ্দ হাজার পাঁচশো প্লাস, আচ্ছা ওকে, একই রকম, হ্যাঁ কাছাকাছি সব।
আরেকটা আছে এম সিক্স প্লাস, মানে একই রকমই, মানে হ্যাঁ তো এটা ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা রাখবো আপনার আঠারো হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা কিন্তু ফাইভ জি ডিভাইস।
জি, প্রত্যেকটা ফাইভ জি।
হ্যাঁ, পোকোর মধ্যে ভালো হবে
জি, Poco X six new নেবেন, বিশের ভিতরে বাজেট বেস্ট একটি ফোন নেবেন, ফাইভ জি ডিভাইস, আট জিবি একশো আঠাশ জিবি, এটা সবাই সেল করে ভাই বিশ হাজার টাকা, তো আমরা কত টাকা রাখবো ভাই?
একটা ফাইভ জি ডিভাইস, সুন্দর। হ্যাঁ,
এটাতে বিশ হাজার টাকা বারোশো টাকা ডিসকাউন্ট করে দিব, আঠারো হাজার আটশো টাকা হলে Poco X six new পেয়ে যাচ্ছেন ভাই।
তাহলে কত? আঠারো হাজার আটশো। Poco X six new, চমৎকার ডিভাইস, চমৎকার প্রাইস।
তার পাশাপাশি আপনি poco এক্স সিক্স আট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এ রাখবো আপনার মাত্র পঁচিশ হাজার আটশো টাকা, পঁচিশ হাজার আটশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
ওকে, poco এক্স সিক্স, হুম মাত্র পঁচিশ হাজার আটশো টাকা। ওকে, বারো দুশো ছাপ্পান্ন,
আরেকটা আছে আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এ রাখবো আপনার সাতাশ হাজার তিনশো টাকা, জি সাতাশ হাজার তিনশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
সাতাইশ হাজার তিনশো।
আরেকটা বারো পাঁচশো বারো রেখে যে একটু যেন না ভাই, বারো পাঁচশো বারো আছে, বারো পাঁচশো বারো এ রাখবো আপনার আঠাইশ হাজার আটশো টাকা, জি আঠাশ হাজার আটশো টাকা, তিনটা স্টোরেজ অ্যাভেলেবল।
ওরে বাবা, বারো পাঁচশো বারো জিবিও আছে। আচ্ছা ওকে, কেমন? আঠাশ হাজার আটশো, মানে poco এক্স সিক্স এর তিনটে স্টোরেজ অ্যাভেলেবেল।
আচ্ছা এক্স সিক্স প্রো আছে বর্তমানে এখানে নেই আমার কাছে, ওইটা রাখবো আপনি একত্রিশ হাজার টাকা ভাই।
হ্যাঁ, একত্রিশ হাজার টাকা poco এক্স সিক্স প্রোটা।
জি ভাই poco সিরিজ শেষ, এবার আপনার redmi সিরিজে চলে যান ভাই।
আচ্ছা, redmi সিরিজে চলে আসি। redmi কি পাবো ভাই? শুরুতে redmi Note thirteen, হ্যাঁ
redmi Note thirteen যা যাচ্ছেন ফোর জিবি ফোর জি, যেটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা রাখবো আপনার উনিশ হাজার পাঁচশো টাকা। ভাই দামটা বেড়ে গেছে, দামটা বেড়ে গেছে, এতদিন নেয় নেয় লস করছে ভাই।
বেড়ে গেছে না, উনিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা রাইট, আসলেই তো।
আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফাইভ জিটা যে আপনার তিনটা ভেরিয়েশন আছে, একটা হলো আপনার ছয় জিবি একশো আড়াই জিবি, ওটা রাখবো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
আর ফাইভ জিটা কেমন দেবেন তাহলে বলেন? ছয় একশো আঠাশ, বিশ পাঁচ, ছয় একশো আঠাশ, ওকে,
আর যেটা আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বাইশ হাজার পাঁচশো টাকা।
বাইশ পাঁচ,
আর বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি এটা রাখবো আপনার চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
জি, চব্বিশ হাজার পাঁচশো টাকা রাখবো।
আচ্ছা ওকে, মানে এটারও তিনটা স্টোরেজ অ্যাভেলেবেল না ভাইয়া?
জি জি জি।
ওকে, redmi thirteen পাচ্ছি আমরা।
আর note thirteen pro, note thirteen পেয়ে যাচ্ছে, নোট থার্টিন প্রো পেয়ে যাচ্ছেন আপনি, note thirteen pro পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, Redmi Note thirteen Pro pure white colour,
এটা হলো আপনার হ্যাঁ আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা রাখবো আপনার আঠাশ হাজার টাকা।
এটা ফ্ল্যাট আঠাশ হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন জিবি না প্রোটা
জি, ফ্ল্যাট আঠাশ হাজার। জি, আরেকটা আছে আপনার বারো দুশো ছাপ্পান্ন, এটা রাখবো আপনি তিরিশ হাজার টাকা, তারপর দুশো টাকা ডিসকাউন্ট, কিন্তু উনত্রিশ হাজার আটশো টাকা পাবেন। জি, উনত্রিশ হাজার আটশো টাকা পাবেন, পাবেনই।
উনত্রিশ হাজার আটশো টাকা। ওকে, মানে ডিসকাউন্ট আজকে পাবেন আপনি স্পেশালি।
আচ্ছা, তারপরে প্রো প্রোতে চলে যাই।
Okay, Pro plus five G, Redmi Note thirteen Pro plus five G ভাইয়া ধামাকা প্রাইস চাই আজকে,
আচ্ছা, Pro plus five G দিই। আচ্ছা, যেটা আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, যেটা রাখবো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা। তারপরে আপনি ডিসকা আপনি ভিডিওতে যারা আসবে তো ফাইভ পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দেবো, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
ফ্ল্যাট পঁয়ত্রিশ, তাহলে কত? চৌত্রিশ হাজার পাঁচশো।
আরেকটা আছে আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এ রাখবো আপনার বত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ওকে, হ্যাঁ হ্যাঁ
একটু বেড়ে গেছে দামটা ভাই, একটু বেড়ে গেছে।
একটু ওইটা বাড়ছে না আমার মনে হয়। আপনি ওই যে বারো পাঁচশো দুশো ছাপ্পান্নটাই বেটার, বারো দুশো ছাপ্পান্ন টাকা, পাঁচশো বারো জিবি আছে, উনচল্লিশ।
হ্যাঁ, আরেকটা আছে বারো পাঁচশো বারো, এটা রাখবো আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা। ভাই এটা রেখে যে যে না ভাই, এটা তো একটা আছে ভাই, Redmi Redmi thirteen five G, এটা হলো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, বিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, Redmi thirteen, Okay, মাত্র বিশ হাজার না?
জি।
এটাও কিন্তু মানে অফিসিয়াল ডিভাইস মেবি না।
আচ্ছা, পরে আসলাম ভাই ফোরটিন প্রো প্লাস নিতে, যা চাচ্ছেন একবারে আপনার লো রেঞ্জের ভিতরে থার্টিন প্রো প্লাসের দামে fourteen pro plus, তো এটা চাচ্ছেন আপনি চৌত্রিশ হাজার সাতশো টাকা, চৌত্রিশ হাজার সাতশো টাকা, মানে পঁয়ত্রিশশো না, চৌত্রিশ হাজার সাতশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন।
Okay, fourteen Pro plus five G নিতে, রাইট? চৌত্রিশ হাজার সাতশো টাকা। Okay, fourteen Pro plus five G, আপনি এখন থার্টিন প্রো প্লাস বাদ দেন, দিয়ে fourteen Pro plus nine নেন।
মানে থার্টিন প্রো প্লাস কেউ নিয়ে নেন, fourteen pro প্লাস নিয়ে যান।
ওকে ওকে, বেটার হবে প্রাইসটা।
আচ্ছা ভাই, আরেকটা রেখে আসছি, যেমন আপনার redmi thirteen five G, এটা রাখবো আপনার বিশ হাজার পাঁচশো টাকা, ফাইভ জি, আট জিবি, একশো আঠাশ জিবি storage.
redmi thirteen আট একশো আঠাশ G B storage. Okay, fourteen CO আছে,
আচ্ছা ভাই, ভাই এটা ফোরটিন সি আপনি বলেন কত জিবি হইব?
এইটা কত? আট দুশো ছাপ্পান্ন,
চার একশো আড়াইশ। ওরে ভাই, আট দুশো ছাপ্পান্ন কেন বলেন ভাই? আচ্ছা, এটা রাখবো আপনার আট দুশো ছাপ্পান্ন, এটা রাখবো আপনার চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আট দুশো ছাপ্পান্ন মানে চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট দুশো ছাপ্পান্ন স্টোরেজ, আর কত দিবে না?
আট দুশো ছাপ্পান্ন ইন্টারন্যাশনাল গ্লোবাল, আর কত দিব বলেন?
এটা কিন্তু ধামাকা স্টোরেজ।
আচ্ছা ভাই, রিয়েলমির ফোন ছিল, রিয়েলমি, আপনার রিয়েলমি আছে C fifty five, Realme C sixty three আছে, পি ওয়ান আছে, কোন জায়গাতে রাখবো আর নাম্বারে ফোন দিলে প্রাইসটা বলে দিব, যে আপডেট প্রাইসটা বলে দিব।
রিয়েলমির আপডেট প্রাইসটা পেয়ে যাবেন আপনি ইনশাআল্লাহ। ওকে, আইকিউতে চলে আসি ভাইয়া।
বা এই একটা প্রোডাক্ট রেখে আসলে আপনার এরকম নোট টুয়েলভ প্রো হবে, এরকম একটা note twelve pro five G, G note twelve pro five G, এটা হলো আপনার ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ।
ও Note twelve Pro five G রেডমির মধ্যে, হ্যাঁ আট দুশো ছাপ্পান্ন।
জি ভাই, দেখেন কি নিয়ে আসছি, স্যামসাং এর ফোন, স্যামসাং এ ষোলো, এ ষোলো, এটা চাচ্ছেন ফাইভ জি, মানে দুইটা কালারই অ্যাভেলেবেল, দেখছেন?
আচ্ছা, স্যামসাং কত মডেল এটা? ও কালার আছে আবার, সব কালার আছে।
আচ্ছা, এটা কত টাকা দেবো ভাই?
আচ্ছা ওকে, ওয়াও তো কালারগুলো মানে ফাইভ জি ডিভাইস এ ষোলো না?
এর সবচেয়ে বড় জিনিস ফাইভ জি এই ষোলো, এটার প্রাইস হলো আপনার পঁচিশ হাজার টাকা দাম, এটা আবার পাঁচশো টাকা ডিসকাউন্ট করে দিলে চব্বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা, চব্বিশ হাজার পাঁচশো টাকা এ ষোলো five G device.
জি G G G G জি ভাই।
I think better choice, better price হবে না?
সঙ্গে এছাড়া কিন্তু আমাদের ট্যাবও আছে ভাই। ট্যাব হলো আপনার ট্যাব, এটা হলো আপনার ট্যাব এ নাইন, এটা রাখবো আপনার চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, এটা রাখবো আপনার সতেরো হাজার পাঁচশো টাকা।
এ নাইন না এটা
যেটা আপনার এ nine plus জি জি, এটা রাখবো আপনার আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, এটা রাখবো আপনার চৌত্রিশ হাজার পাঁচশো টাকা, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
সতেরো পাঁচ, বড় size A nine plus five G, মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
জি, তাছাড়াও স্যামসাংয়ের এখানে আরো কিছু প্রোডাক্ট আছে যে লো বাজেটে যা চাচ্ছেন এ জিরো সিক্স এর রাখবো আপনি বারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এই যে লো বাজেটের মধ্যে ভাইয়া এ জিরো সিক্স,
আর যেটা আপনার এফ জিরো ফাইভ এর রাখবো চার জিবি চৌষট্টি জিবি, রাখবো আপনি তেরো হাজার পাঁচশো, তেরো হাজার, তেরো হাজার ফ্ল্যাট তেরো হাজার টাকা।
ওয়াও, তেরো হাজার টাকা না?
জি, ফ্ল্যাট তেরো হাজার টাকা।
ওকে, মানে লো বাজেটের থেকে হাই বাজেট tab সব available.
ভাই Samsung S twenty one F E আছে ভাই, S twenty one F E একটু ফ্ল্যাগশিপ লেভেলে বলা যায়।
হুম, F E five G
এটা রাখবো আপনার আট জিবি র্যাম দুই ছাপ্পান্ন জিবি আপনার উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ, hundred percent inactive device, inactive device.
জি, hundred percent inactive ভাই। তা এছাড়াও আমাদের ভিভোর কিছু ফোন আছে এবং আপনার oppo আছে।
Oppo আছে অ্যাভেলেবল।
তো আপনার ভিভো ভি ফর্টি ই এটা রাখবো আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ চল্লিশ হাজার টাকা, চল্লিশ।
ওকে, হুম, চল্লিশ, ভিভোর ভি ফর্টি ইটা।
জি, ভি ফর্টি ইটা আছে।
ওকে, twelve pro
Reno twelve five pro five G, এছাড়া আপনার Reno twelve pro five G আছে, এটা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ রাখবো আপনার পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা।
পঁয়তাল্লিশ হাজার পাঁচশো
জি, পঁয়তাল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই আইকিউ শুরুতে জেড নাইন এক্স এটা রাখবো আপনার ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, এটা রাখবো উনিশ হাজার সাতশো টাকা, উনিশ হাজার সাতশো টাকা হলে পেয়ে যাচ্ছেন।
এক্স, ওকে, উনিশ হাজার সাতশো।
আর একটা আছে আপনার আট জিবি র্যাম দুশো একশো আঠাশ জিবি স্টোরেজ বাইশ হাজার টাকা, সেম প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, বাইশ হাজার এবং ফাইভ জি ডিভাইস কিন্তু।
হ্যাঁ জি, ফাইভ জি।
হ্যাঁ, আচ্ছা,
আরেকটা আছে জেড নাইন আট জিবি একশো আঠাশ জিবি পঁচিশ হাজার টাকা রাখবো।
পঁচিশ।
জি, পঁচিশ হাজার টাকা হলে পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে, সুন্দর ডিভাইসগুলো কিন্তু।
আর জেড Nine S বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পঁয়ত্রিশ হাজার দুই পাঁচশো টাকা, পঁয়ত্রিশ পাঁচশো।
Z nine S পঁয়ত্রিশ হাজার পাঁচশো না?
জি, আর একটা রাখবো Z nine S pro.
আচ্ছা, ওকে, এটা কিন্তু curve display, display হ্যাঁ হ্যাঁ,
জি, জেড নাইন এস প্রো যেটা আপনার র্যাম হলো আট জিবি একশো আঠাশ জিবি চৌত্রিশ হাজার টাকা রাখবো, চৌত্রিশ।
ফ্ল্যাট চৌত্রিশ হাজার, চৌত্রিশ হাজার।
জি, ফ্ল্যাট চৌত্রিশ। জেড নাইন এস প্রো বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ চল্লিশ হাজার টাকা রাখবো, কিন্তু কালকের জন্য ফাইভ হান্ড্রেড টাকা ডিসকাউন্ট করে দিব, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা হলেই পেয়ে যাচ্ছেন iQOO Z nine S pro.
হুম, ওকে, উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। Z nine Pro,
তাছাড়াও আমাদের এখান থেকে যারা চাচ্ছেন কুরিয়ারের মাধ্যমে কুরিয়ার সিস্টেমও আছে, যারা এক্সচেঞ্জ করতে চাবেন হাতের পুরানো ফোন দিয়ে নতুন ফোন নিতে সেই সুবিধা আছে, চাইলে ইএমআই ইএমআই সিস্টেমও আছে।
ওকে,
আর যারা চাচ্ছেন ঘরে বসে আমাদের প্রোডাক্টটি পারচেস করবেন সেক্ষেত্রে এক হাজার বিশ টাকা আমাদের নাম্বারে পাঠিয়ে দিলে নাম অ্যাড্রেস হোয়াটসঅ্যাপে লিখে দিবেন বা ইমোতে লিখে দিবেন বা ফোনে বলে দিবেন, আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। চাইলেই আপনার কুরিয়ারের মাধ্যমে, জি কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
যে কোনো জেলা থেকে যে কোনো থানা পর্যায়ে হোক।
তো আমাদের এখানে সকল ধরনের প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে।
ওকে,
যারা চাচ্ছেন আপনি লো থেকে হাই রেঞ্জ যে কোনো প্রোডাক্ট বা কিছু কিছু প্রোডাক্ট আছে দেখানো হয়নি বা কিছু প্রোডাক্ট আছে এখনো আসে নাই, তো আমাদের নতুন শিপমেন্ট আসতে আসতে সেই জন্য লেট হচ্ছে।
হুম,
যাদের যে প্রোডাক্ট লাগবে আমাদের নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করলে হবে বা এই প্রোডাক্ট লাগবে।
হবে ইনশাআল্লাহ। একটা পিওর ডিভাইস, ইনঅ্যাক্টিভ একটা ডিভাইস, মার্কেটে একটা ভালো প্রাইস থাকবে ইনশাআল্লাহ।
জি, আর কখনো যদি আপনি কপি ক্লোন প্রমাণ করতে পারেন, একটা ফোনের বদলে দুইটা ফোন গিফট করে দিব, যদি কখনো যদি প্রমাণ প্রমাণ করতেন কপি ক্লোন।
আচ্ছা, ওকে, ডাবল পূরণ করতে পারেন লাইফ টাইম, লাইফ টাইমের জন্য।
জি, লাইফ টাইম, লাইফ টাইম
ওকে, তো মাহবুব ভাই আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে আবার ইনশাআল্লাহ খুব দ্রুত আপনার সাথে।
ইনশাল্লাহ।
হ্যাঁ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালাম।